তো সোনার বাবা কান্না করতেছে, ওই যে চোখ ফুলাই লাইছে কান্না করি, কষ্টে দুঃখে বউ ফালাইয়া যেতে গেছে।
কত বড় মাছ বটি।
মা মাছ কাটতে গেছিল, হাত কাটতে বইয়া রয়েছে। শান্তি নেই বাড়িতেও, শান্তি নেই, ইয়া নাই শান্তি নেই। পড়ার সময় নিজের পড়ার লাইফও এত ব্যস্ত আছিলাম না, পড়া লইয়া ব্যস্ত থাকলেও তো আজকের এই দিনটা দেখতে হইতো না আমার। মানে ওখানে যে
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো সবাই জানাই শুভ দুপুর। তো দুপুরবেলা হঠাৎ করে আমি শাড়ি টাড়ি গুছাইতেছি, ব্যাগ গুছাইতেছি। তার কারণ কি কত, আমি সোনার বাবার লগে ঝগড়া করছি, আমি জামুগা বাপের বাড়িতে, এর লেগে ব্যাগ গুছাইতেছি। তোমরা লগে একটু দুষ্টামি করলাম, একটু মজা করলাম, কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না। তো আসল কারণটা কই কি লেগে আমি ব্যাগ গুছাইতে আসি, আসলে আমার একটা ভাইজির বিয়ে, মানে আমার পিসতুতো দাদার মেয়ের বিয়ে বৃহস্পতিবারে। আজকে হয়েছে বুধবার, যেদিন আমি ভিডিওটা করছিলাম ওই দিন বুধবার আসিল। তো বুধবার দিন সকালবেলাও জানতাম না যে আমি বিয়েতে যাবো, মানে বিয়েতে যাওয়ানোর এরকম কোনো প্ল্যানও আসিল না। তার কারণ হইছে শরীর ভালো নাই, তার উপর আবার আমরা বাড়িতে রঙের কাজ টাজ অনেক কিছু কাজ বাজ চলতেছে, তোমরা তো আগের ব্লগে দেখছোই। তো বাড়িতে এত ঝামেলা রাখা যাওনের ইচ্ছা আসিল না, তার উপরে প্রচণ্ড গরম, তার উপরে আমার একটু ঠান্ডা, মানে গরমের থেকে আর কি, ঠান্ডা না অবশ্য গরমের থেকে সর্দি কাশি গলা ব্যথার একটা প্রকোপ হয়েছে। তো তারপরে কিছুদিন আগেও আমি ভীষণ অসুস্থ আছিলাম, শরীরটা দুর্বল আছে একটু, তো এর লেগে যাওনের ইচ্ছা আসিল না। তারপরে আবার ভাবলাম যে না যাইয়াই বিয়া তো আর সব দিন হইতো না। তার উপর হইছে সনর এদিকে সামার ভ্যাকেশন দিছে স্কুলে, তো ওইটাও একটা সুযোগ আছে যে বাপের বাড়িতে 2 দিন বেড়াইতে পারো। আর আমার পিসির বাড়ি আমার বাপের বাড়ির একদম সঙ্গে, তো কই যে বিয়েতে গেলে তো বাপের বাড়িতে 2 দিন বেড়াইতে পারুম। তো এই আশা করিয়া এবার হঠাৎ করিয়া বুধবার দিন সকাল 11টা 11:30 নাগাদ আমরা প্ল্যান করি যে যামু, কিন্তু সনর বাবা যাইতো না, কারণ বাড়িতে এত কাজকর্ম লেগা। আর তো হঠাৎ করে প্ল্যান করণে আমার একদম ব্যতিব্যস্ত অবস্থা, সংসারের কাজকর্ম সাইরা, রান্নাবান্না, স্নান পূজা সব সাইরা তারপরে ব্যাগ গুছাইতে হইতে আছে। আগের থেকে প্ল্যান থাকলে আগের দিন রাত্রে ব্যাগটা গুছাইয়ে রাখতাম, এত একটা চাপের হইতো না। আর বিয়ে হয়েছে বৃহস্পতিবারে, আর আমি যাইতেছি বুধবারে। তার কারণ হয়েছে বৃহস্পতিবার দিন ঘরের বউরা বাড়ি ছাইরা যাইতে পারে না, তার উপর আবার পূর্ণিমা, বৃহস্পতিবার দিন পূর্ণিমা। তো আমার শাশুড়ি মাও কইতাছিল, আবার সোনার বাবা কইতাছিল পূর্ণিমা দিন বৃহস্পতিবার দিন বাড়ির থেকে যাইও না, যাইলে আজকেই যাওগা, মানে বুধবার দিন বিকালেই যাইতাম গা কইতাছে। তো এইবার তো আমার তাড়াহুড়া লাগতেছে ব্যাগ ট্যাগ গোছানো নিয়ে, কারণ বিয়ে বাড়িতে যামু, একটু সাজগুজের জিনিস নমু, শাড়ি টাড়ি নমু, তো একটু মানে সব রেডি রেডি কইরা মানে খুব তাড়াহুড়া লাগছিল আর কি। তো হঠাৎ করে প্ল্যান কইরা ওখানে আজকে রওনা হইতাছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো।
এই দেখো রেডি হইলাম। এই জামাটা ওই দিন সনরে আর্ট পরীক্ষা দিতে নিয়েছিলাম, এটা বাইরে আসছিল, ওইটাই পরে লাইছি। এই যে সন রেডি। সনর বাবা যাইতো না, আমি আর সন যামু। তো সবাই আজকের ভিডিওতে অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকো। মানে একটু শরীরটা একটু উইক আছে, চেহারা দেখে বুঝতে আসো। আজকে সারাদিন গরমের থেকে মনে হয় একটু বমি বমি ভাব হইতেছে, তো একটু পান খাইতেছি ভাত খাইয়া। আর এক মানে সাজছি না, সাজতেও ইচ্ছা করতেছে না গরমের যন্ত্রণা, মানে চোখে কাজল টাজল কিচ্ছু করছি না। আর গাড়ি দিয়ে যামু, বাপের বাড়িতে যামু, এত সাজন লাগে ক। তো চলো যাই, ব্যাগ ট্যাগ গুছাইছি, মানে তোমরা তো এতক্ষণ শুনছই, হঠাৎ করে ডিসিশন হয়েছে, তো তাড়াহুড়া করে রেডি হইলাম। এখন 5টা প্রায় বাজে আইছে, তো 5টার সময় গাড়ি আইতে কইছি, রিজার্ভ গাড়ি দিয়ে যাবো। তো ওখানে রওনা হইতেছি। চলো ভাইজির বিয়া দেখতে যাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সোনার বাবারে বাড়িতে রেখে যেতেছি, বাড়ি পাহারা। তো সোনার বাবা কান্না করতেছে, ওই যে ওই দেখো চোখ ফুলাই লাইছে কান্না করি, কষ্টে দুঃখে বউ ফালাইয়া যেতে গেছে নাকি?
হুম।
হ্যাঁ কিছু কও, কিরকম কষ্ট হয় এত কান্দা কান্দন?
হুম। কই কান্দি? খাইয়া কাম নাই।
ওই দেখো চোখটি লাল লাল হয়ে গেছে কি একদম কানতে কানতে। হায় রে বউ, হায় রে বউ, বউ বউ করে করে কান্দে শুধু। শোনো হাসে আমার কথা শুনলে। তো স্বর্ণর বাবার আজকে শরীরটা ভালো নাই, এর লেগে চেহারাটা এরকম হয়ে রয়েছে। স্বর্ণর বাবার গরমে পেটের রোগ হইয়া গেছে, পেটের সমস্যা, সারাদিন মন্দিরে আর ঘরে দৌড়াদৌড়ি। তো ওআরএস গুল্লা দিচ্ছি, 2 লিটার ওআরএস চলতে আছে, 1 লিটার খাওয়া শেষ, আরেক লিটার চলতে আছে। এই হচ্ছে অবস্থা। তো এই অবস্থায়ও ফালাইয়া রাখা যাওন লাগতেছে, তো কি আর কম, যাওন লাগতেছে বাধ্য হইয়া, ইচ্ছা ছিল না তবু যাইতে হইতে আছে। আমারও শরীর ভালো নাই। ঠিক আছে চলো গাড়ি আইওক, এরপরে যাও।
তো বাইরে হয়ে পড়লাম, গাড়ি আইছে। আর স্বর্ণর বাবা একদম আমরা বাড়ির সামনে দাঁড়ায় রয়েছিল, এর লেগে পিছনের দিকে একটু ফিরে দেখলাম যে দেখা যায় কিনা, তোমরা একটু দেখাইতাম, কিন্তু আমি ক্যামেরা অন করতে করতে জায়গাটা পার হইয়া গেছে, আর দেখাইতে পারছি না। তো এখন 5টা 20 টুড়ি বাজে, গাড়ি আইতে কইছিলাম 5টার সময়, 5:15টায় আইছে। তো 5টা 20-তে গাড়ি ছাড়ছে, গাড়িতে উঠছি। তো আমি ইচ্ছা করে দেরি করে আইতে কইছি 5টার সময়, কারণ আমি তো প্ল্যান করছি দেরিতে যাওনের। তো কাজ বাজ সাইরা তো একটু টাইম লাগবই, তার উপরে আরও এত পরিমাণ রৌদ্র, 5টার আগে তো রোদ কমেই না। তো ওই লেগা কই যে রোদটা কমুক তারপরে যামু। তো সন্ধ্যা সন্ধ্যা গিয়া পৌঁছলেই হইলো। আর এমনিতে তো ধরো রিজার্ভ গাড়ি, তো একটু সন্ধ্যা হলো রাত্র হলেও সমস্যা নেই। তো রওনা হইলাম, সন্ধ্যা সন্ধ্যা যাইয়েই পৌঁছুম, 1 ঘন্টা 5-10 মিনিট লাগবো আর কি যাইতে। আর এদিকে দেখো আমি এখন যাইতেছি মুহুরীপুর পারইয়া একটা টাক্কা তুলিশা পাহাড় আছে, ওই পাহাড়ের কাছে দিয়া। তো পাহাড়ের ওই পাশে পাহাড়ের একদম চূড়ায় সূর্যটা ডুবে ডুবে এরকম একটা অবস্থা, কি সুন্দর লাগতেছে দেখো। পাহাড়ের পিছন দিয়ে সূর্যটা লুকাইয়া যাইব এরকম একটা লাগতেছে। এত সুন্দর মনোরম দৃশ্য, মানে দেখেই চোখ জুড়াইয়া যায়। তোমরার কেমন লাগছে এই জায়গাটা, এই জায়গার ভিউটা তোমরার কেমন লাগছে একটু কমেন্ট করে কইও, তাইলে আমারও ভাল লাগবো। আমার তো এই জায়গাটা ভীষণ প্রিয়। তো এরম কইরা কইরা চলতে আসি। আর ওই দেখো আকাশটার এত সুন্দর অবস্থা, এত সুন্দর একটা টাইমে যাইতেছি, মানে আকাশটা খুব সুন্দর লাগতেছিল ওই টাইমটায়, গোধূলি লগ্ন আর কি। তো এরম করে করে পৌঁছা গেলাম বাপের বাড়ি। যাইতে যাইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। দেখো ওই যে গাড়ির লাইট দেখা যাইতেছে, আমি কিন্তু গাড়ির থেকে নাইমা গেছি। তো গাড়িটা আবার ফিরাইয়া তারপরে যাইতেছে আর কি। এই যে আমার বাপের বাড়ি, তো গাড়ি তো গেছে গা, আমি আমার বাপের বাড়িতে ঢুকিয়া গেছি।
বাড়িতে আইলাম, অন্ধকার হয়ে গেছে রাত্র। ওই যে মা শোনো অলরেডি ঘরে ঢুকে যায়, অন্ধকার এখন চারিদিকে কিচ্ছু দেখা যাইতো না। চলো পরে কথা কম, আবার রেস্ট করি একটু। তরমুজ খাই, আইয়া ড্রেস খুললে অনেকক্ষণ বিশ্রাম করছি, টিভি দেখি। এখন বাজে ঘড়িতে 8টা, ঘড়িটা কই? ওই যে আমার পিছনে, এই যে। তো মা তরমুজ কাটছে, সন খাইছে তরমুজ। ওই যে সন ঘুমায়, মা ওইদিকে টিভি দেখে, আমি তরমুজ খাই। মা মাছ কাটতে গেছিল, হাত কাটতে বইয়া রয়েছে। দেখাও না আঙুলটা, দেখাও না, এই দেখো
দেখো আমাকে, আমাকে দেখো।
কাপড় দিয়ে বান্ধা দিছে। তরমুজটা খাইয়া মাছটা আমি কাটতে যাম।
এই দেখো কত বড় সিলভার কাপ মাছ। এই মাছটা কাটতে যাই এই মার হাতটা দিছে কাটটা, তখন আমি যাইতেছি মাছ কাটতে।
কত বড় মাছ বটি।
তো মাছটা কাটটা ধুয়ে টুয়ে দিলাম, মা মাছটা ভাজা করলো, আমরা কুত্তাটা চিল্লাইতে আছে। তো মারে কইলাম যে তরকারি রান্ধন লাগতো না, দুপুরের তরকারি আছে ভাজা করলে হইব, তো ভাজা করলো। আর তারপরে আমি ওখানে মানে মা একটু বিশ্রাম করতেছে, মার হাতটা কাটতে গেছে, এই জায়গাটা ভালোই কাটছে, অনেক রক্ত বাইরেছে। তো সনর লগে ওই ঘরে আছে, আমি একটু এই ঘরে আইছি, সনর নোট করতেছি, আমার শান্তি নাই কোনোখানে, দেখা যায় না কি লাগি। এই যে
আমার শান্তি নেই, বাড়িতেও শান্তি নেই, ইয়ানা আইও শান্তি নেই। ইয়ানা আইয়া আইনের সময় আমি সোনার নোট খাতা লইয়া আইছি, আমি নোট করণের লাগে। সনর পর মানে সন ওই দিক থেকে নোট খাতা থেকে পড়তেও পারে, কিন্তু সনর কোনো চিন্তা নাই, সনর কোনো পড়া টড়া নাই। মামার বাড়িতে আইসে আমি যখন কইছি সন্ধ্যাবেলা যে সন একটু পড়, কেন পড়বো আমার জিগায়, কেন পড়বো? তো কিন্তু আমার ছাড় নাই, আমার নোট করতে হইব, কারণ নোট জমিয়া যাইতে আছে। গত কয়েকদিন ধরে ঘরের কাজের লেগে নোট টোট করতে পারতেছিলাম না, আর ওখানে কইছি এনে যখন ফাঁকা আছি এনে একটু নোট করে লাই। তো খাতা কলম সব লইয়া আইছি। তো মানে নিজের পড়ার সময় নিজের পড়ার লাইফও এত ব্যস্ত আছিলাম না পড়া লইয়া, ব্যস্ত থাকলে হয়তো আজকের এই দিনটা দেখতে হইতো না আমার। মানে ওখানে যে পরিস্থিতিতে আছি আর কি, অন্য পরিস্থিতিতে থাকতাম যদি নিজের পড়া লইয়া এত ব্যস্ত থাকতাম আর কি। ওখানে মেয়ের পড়া লইয়া যতটা পরিমাণে ব্যস্ত, যতটা টেনশন, তো সত্যি নিজের পড়ার সময় এত টেনশন হইতো না, এখন মেয়ের পড়ার লাগে যত টেনশন হয়। তো এখন আমি নোট করি, তো এরপরে ভাত টাত খাইয়া ঘুমামু। আর বাবু এখনও বাড়িতে আইসে না, বাবু এখনও দোকানে, আর আমার ভাই তো বাড়িতেই নাই, তো ফাঁকা ফাঁকা বাড়ি ভাল লাগতেছে না। ভাই তো অফিসে, ভাই আইব শুক্রবারে। তো আমার প্ল্যান আসলো শুক্রবারে জামুগা বাড়িত, কিন্তু ভাই সেটটা গেছে, ভাই কইতাছে আমি শুক্রবারে আমু, তুই শুক্রবারে যাবি গা, আমার লগে দেখা করতি না। তো এইবার কি করি কও, তো দেখা যাক কি করি। চলো বাবু আয়ক, বাবুর একটু দেখামু, তারপরে ভিডিওটা শেষ করুম।
তো কালকে রাত্রে বাবু আয়নের পরে এত গল্পে টল্পে ব্যস্ত হয়ে গেছিলাম, আর ভিডিও করানোর কথা মনেই আসছিল না। তো সকালবেলা মনে হয়েছে যে তোমরা তো কইছিলাম যে বাবুরে দেখামু, তারপরে বাবু সকালবেলা দোকানে যাইতেছিল, ওই টাইমে একটু ভিডিও করলাম বাবুরে দেখানোর লাইগা। তো চলো ভিডিওটা এনে শেষ করি, আর দেখা হইব এবার নতুন ভিডিওতে, মানে বিয়ের ভিডিওতে। তো তোমরা দেখো বিয়ের ভিডিও। আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।